ধেয়ে আসতে পারে তুমুল ভারী বৃষ্টি। কলকাতা সহ দক্ষিণবঙ্গের এই জেলাগুলিতে সতর্কবার্তায় জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, সে নিয়ে আজকের ওয়েদার আপডেটটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে কতদিন এই টানা দুর্যোগ চলবে, পাশাপাশি কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোন কোন জেলা অতি ভারী বৃষ্টিতে ভাসতে চলেছে, সমস্ত কিছু আপডেট আপনাদের জানাবো। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি আপনারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই প্রচুর লাইক শেয়ার করতে ভুলবেন না। ঘূর্ণাবর্ত এবং জোড়া অক্ষরেখার প্রভাবে কলকাতা সহ দক্ষিণের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। একাধিক জেলায় হতে পারে অতি ভারী বর্ষণ। হাওয়া অফিস জানিয়েছে, রাজ্যে এই মুহূর্তে বর্ষা অত্যন্ত সক্রিয়, তার জেরে সারা সপ্তাহ ধরে বিক্ষিপ্তভাবে বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টিপাত, কোথাও কোথাও দুর্যোগের দাপট থাকবে বেশি। তবে সমুদ্রে আপাতত কোনো সতর্কবার্তা নেই। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আরও দুদিন টানা বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গ জুড়ে। কোথাও কোথাও দুর্যোগের দাপট থাকবে বেশি, তবে সমুদ্রে আপাতত কোনো সতর্কবার্তা নেই। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আরও দুদিন টানা বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে। কোন কোন জেলায় সোমবার পর্যন্ত সতর্কবার্তা রয়েছে? শনিবার কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ মাঝারি মাত্রায় বৃষ্টিপাত হয়েছিল জানিয়েছে আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত দমকা গতিতে ঝোড়ো হাওয়া। কলকাতায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজও। একই পূর্বাভাস হাওড়া, পূর্ব মেদিনীপুর জেলাতেও। এছাড়া রবিবার থেকে ভারী বৃষ্টিপাত শুরু হবে হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান ও বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ জেলায়। এর মধ্যে নদিয়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং হুগলিতে কমলা সতর্কবার্তা রয়েছে, কারণ এই জেলাগুলিতে হতে পারে সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত। দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতে সোমবার থেকে আবহাওয়া সংক্রান্ত কোনো সতর্কবার্তা নেই। তবে সোমবারও ভিজতে পারে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলা। পাশাপাশি উত্তরবঙ্গে সারা সপ্তাহ চলবে বৃষ্টিপাতের দাপট, তবে বৃষ্টির দাপট কিছুটা কম থাকবে আগামী তিন দিন। সোমবার পর্যন্ত উত্তরবঙ্গের প্রায় কোনো জেলাতে আবহাওয়া সংক্রান্ত তেমন কোনো সতর্কবার্তা দেওয়া হয়নি। সোমবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে শুধুমাত্র মালদহ জেলাতে। এছাড়া মঙ্গলবার, বুধবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে হতে পারে ভারী বৃষ্টি সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত। হাওয়া অফিস জানিয়েছে, এই মুহূর্তে মৌসুমি অক্ষরেখা বিকানের, জয়পুর, আসানসোল, কলকাতার উপর দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এছাড়া গাঙ্গেয় বঙ্গের উপর রয়েছে একটি ঘূর্ণাবর্ত। একটি উচ্চ অক্ষরেখা গুজরাট থেকে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড হয়ে গাঙ্গেয় বঙ্গের ওপর দিয়ে গিয়েছে। এই ঘূর্ণাবর্তের সঙ্গে মিশেছে রাজ্যে সক্রিয় রয়েছে বর্ষার বাতাস। এর প্রভাবে জেলায় জেলায় দুর্যোগের সম্ভাবনা তৈরি হয়েছে।